হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশী তিথি বিষ্ণুকে সমর্পিত। এক বছরে মোট 24টি একাদশী তিথি পড়ে। এই তিথিতে বিষ্ণুর পূজা করা হয়ে থাকে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিষ্ণু ও তার মোহিনী অবতারের পূজা হয় এদিন। শাস্ত্রমতে গত জন্মের পাপ থেকে মুক্তি পেতে এবং বিলাসিতাপূর্ণ জীবনযাপনের জন্য মোহিনী একাদশী ব্রত পালন করা হয়। এই তিথিতে পুজো করলে সুখ সৌভাগ্য লাভ করা যায়। তাই আজকের ভিডিওতে ব্যক্ত করব যে বিষয়গুলি, তা হলো এই একাদশীর মাহাত্ম্য, একাদশী পালনের সহজ নিয়মাবলী, পালন কিভাবে করবেন। বিষ্ণু পুরাণ ও পদ্মপুরাণে মোহিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই একাদশী ব্রত পালন করলে বিষ্ণু নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। এই ব্রত পালনের ফলে মোক্ষের দ্বার উন্মুক্ত হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই তিথিতে বিষ্ণু মোহিনী অবতার নিয়েছিলেন, তাই একে মোহিনী একাদশী বলা হয়ে থাকে। আবার বৈষ্ণব মোহিনী একাদশী মহিমা বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ যেমন সূর্য পুরাণেও পড়া যায়। এই ব্রতের গুরুত্ব প্রথমে বশিষ্ঠমুনি ভগবান রামকে বলেছিলেন এবং তারপর শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে ব্যাখ্যা করেছিলেন। এই শুভ দিনে উপবাস পালন করা হিন্দু তীর্থস্থানে পবিত্র ডুব দেওয়ার চেয়েও বেশি পুণ্যবান। এটি বিশ্বাস করা হয় যে এই একাদশী ব্যক্তির আত্মাকে শুদ্ধ করে এবং যে কোনো কষ্ট বা অসুস্থতাও দূর করে। বৈষ্ণব কামিকা একাদশীর মতো কোনো পবিত্র উপবাস নেই। তাই যে ব্যক্তি শুধু এই একাদশী মহিমা পাঠ করে বা শ্রবণ করে, সে 1000 গরুদান করলে সেই উপকার পাওয়া যায়। একবার ভগবান রাম বশিষ্ঠ মুনিকে একটি উপবাস সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, যার মাধ্যমে একজন ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারে। বশিষ্ঠ মুনি উত্তর দিলেন, শুধু আপনার নাম স্মরণ করলেই মানুষ পবিত্র হয় এবং সমস্ত পাপ থেকে মুক্তি পায় এবং সকলের আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি উপবাসের কথা বলেছেন। বৈশাখ মাসে মোহিনী একাদশী নামে একটি একাদশীর উপবাস রয়েছে। তাই এই একাদশীর উপবাসের গুরুত্ব অনেক। তাই কেউ যদি মোহিনী একাদশী ব্রত পালন করে তবে সে সমস্ত দুঃখ থেকে মুক্তি পেতে পারে। এবার জানব একাদশী পালনের সহজ নিয়মাবলী। সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করিবেন। তা হতে অসমর্থপক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার করিতে হয়। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করিবেন।
ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থপক্ষে রাত্রি জাগরণের বিধি আছে। মহান গোস্বামীগণ ও আচার্যবৃন্দের অনুমোদিত তালিকা বা পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা ব্রত পালনের অর্থাৎ জল ব্যতীত পালনের নির্দেশ প্রদান করেছেন, সেগুলি সেই মতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভজনায় থেকে নিরাহার থাকতে হয়। একান্ত অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূল গ্রহণ করতে পারবেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, কুমড়ো, কাঁচকলা, পেঁপে ইত্যাদি সবজি, ঘি অথবা বাদাম তেল, সয়াবিন আদি অন্য তেল নয়। শুধুমাত্র জিরে দিয়ে রান্না করে নামিয়ে জিরে, গোলমরিচ হালকা ভেজে গুঁড়ো করে উপরে ছড়িয়ে দিয়ে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। গোলমরিচ ও সন্দক লবণ ব্যবহার্য। শ্যামাচাল ব্যবহার করতে পারেন, কিন্তু সাবু ব্যবহার করা উচিত নয়, কেননা আজকাল সাবু আটা থেকেই তৈরি করা হচ্ছে ফ্যাক্টরিতে। আসল যে গাছের দানা সাবু তা আজকাল প্রায় পাওয়া যায় না। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূল খেতে পারেন। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। 2. গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির বিস্কুট বা সকল প্রকার বিস্কুট, বেকারি রুটি, হরলিক্স জাতীয় ইত্যাদি। 3. যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। 4. ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মুসুরি, মাসকলাই, খেসারি, ছোলা, অড়হর, ফেনল, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি। 5. সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। উপরোক্ত পঞ্চরবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। আবার যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি নেশা গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এইসব গ্রহণ না করাটাই ভালো। বন্ধুরা, একাদশী ব্রত করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন। তবে সেই পুত্র পিতা মাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবেন। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, তেমনি অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হতে হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য।
এবার আসছি একাদশী পালন কি। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর নিয়ম একাদশী পালনের। যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে উপবাসের পরদিন সকালে, সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তভাবে দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশী ব্রত পালনের একমাত্র প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই দিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পূর্ণ করে নিলে সর্বোত্তম। ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখে লেগে থাকা অন্ন পরিষ্কার করে নেওয়া উচিত। সকাল প্রসাদ গ্রহণের পূর্বে একাদশী পারণ মন্ত্রটি উচ্চারণ করতে হয়। পারণ মন্ত্রটি হল ও অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সুমোগনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। বন্ধুরা, এই একাদশী কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের পর একাদশী তিথিতে পড়ে। একাদশী মানে শস্য ও শাকসবজি না খেয়ে উপবাস পালন করা। একাদশী উপবাসের আসল অর্থ হল সমস্ত 11 ইন্দ্রিয় বা ইন্দ্রিয় নিয়ে ভগবানের সেবায় নিয়োজিত হওয়া। 11টি ইন্দ্রিয়ের মধ্যে 5টি কর্মেন্দ্রিয়, হাত, পা, মুখ, মলদ্বার, যৌনাঙ্গ, এবং 5টি হল জ্ঞানেন্দ্রিয়, চোখ, নাক, কান, জিহ্বা এবং ত্বক, এবং শেষটি মনে। তাই একাদশী উপবাস বা উপবাসে একজন ব্যক্তির উচিত দেহে প্রয়োজনীয় চাহিদা যেমন খাদ্য ও নিদ্রা হ্রাস করা এবং সমস্ত 11 ইন্দ্রিয় ও চেতনাকে ভগবানের পদ্মচরণে নিযুক্ত করা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই মোহিনী একাদশী ব্রত প্রত্যেকে পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।